ভাই আজকে কটা লইছেন?
আজ জানি পাঁচটা, একটাও না।
পাঁচটা। বেচছেন কয়টা? কে রে ভাই?
বাজার দম,
বাজার দুম না কাস্টমার কম?
বাজার দম, কাস্টমারও কম।
আচ্ছা, কাস্টমার কম দেখে বাজার দুম, আবার কাস্টমার বেশি হলে বাজার সরা।
সরা।
আচ্ছা, নিয়ম হইছে এটা, আমদানি বেশি হলে বাজার ফিরে যাবো গা। আচ্ছা, এক নম্বর গরুটা, এটা দাম কত চান?
এটা দাম তো 230।
230। কাস্টমাররা কত কইতেছে?
কাস্টমার 60 70।
60 70।
170।
ওজনটা কত দূর হইব?
ওজন কত দূর হইব?
5.5টা।
এমন সব 6 মন হইব।
আচ্ছা, তো লাস্ট কত হইলে বেচার চিন্তা আপনার?
আমরা নিয়ে তো 80 মাসিল বেচলাম।
80 মাসে। এই দুই নম্বরটা,
এটা দাম 210।
এটার দাম চাইতেছেন 210। এটা লাস্ট কত হইলে বেচার চিন্তা ভাবনা আছে?
এটাই মনে হয় 80 মাসিল বেচলাম।
এটাই মনে আসে। আর এই যে এই কালারটা
এটা 230।
230, এটা লাস্ট কত হইলে বেচার চিন্তা ভাবনা?
বেচলাম। এই মনে হয় 230 বেচলাম।
230 ওই। আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা তো বলা যাবে না, নাম্বার মস্ত নাই।
না, ফোন নাম্বার মস্ত না।
আচ্ছা, যাদের দরকার দর্শক বন্ধুরা তারা চলে আসবেন আগামী হাট বিশনন্দী হাট না?
হ্যাঁ।
আচ্ছা, বিশনন্দীর হাটে। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার, আর ঈদ উপলক্ষে শুক্রবারও বসবে। আপনারা যারা সুন্দর সুন্দর ছোট বড় কুরবানির ষাঁড় গরু সংগ্রহ করতে চান আপনারা চলে আসবেন এই হাটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।